খালেদা জিয়া লড়বে,
যুবদল লড়বে,
চলছে লড়াই চলবে, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, খালেদা জিয়া লড়বে, চলছে লড়াই চলবে, তারেকরহমান আসছে, মা মাটি ডাকছে, জিয়া সারা বাংলায়,
সন্ত্রাসীদের কালো হাত চাঁদাবাজের কালো হাত ফ্যাসিস্টদের কালো হাত চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, মা মাটি ডাকছে, তারেকরহমান আসছে, কে বলেছে জিয়া নাই, জিয়া সৈনিক এক হও লড়াই করো, অ্যাকশন অ্যাকশন।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ, রাজপথ কাঁপছে।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ওয়াসিম আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দালালি না রাজপথ, অ্যাক্টিভিটি আমি আমার বক্তব্য শেষ করব। আমার বক্তব্যটা একটু অন্য ধরনের। আমরা যারা এই জায়গায় উপস্থিত আছি, আমরা কারা কারা ফেসবুক ব্যবহার করি একটু হাতটা উঠাবো। আমি ধরে নেই 90% লোকই আমরা ফেসবুক ব্যবহার করি। আমরা যেরকম রাজপথে আন্দোলন সংগ্রাম করি, এখন আমাদের আন্দোলন সংগ্রামের আরো একটি জায়গা তৈরি হয়েছে, সেইটি কোনটি? সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন প্ল্যাটফর্ম। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিপক্ষে যে স্ট্যাটাস দেওয়া হয় সেগুলোতে কিন্তু আমরা কমেন্ট করি না। আমাদের তারেক রহমান যে সমস্ত বক্তব্য দেয় সেগুলোকে আমরা শেয়ার করি না। যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক যে বক্তব্য দেয় সেগুলোকে আমরা শেয়ার করি না। আমরা সবাই সজাগ থাকবো অনলাইন প্ল্যাটফর্মে। যে যে স্ট্যাটাস দিবে আমাদের দলের বিপক্ষে আমরা কমেন্ট করে সেগুলো প্রতিবাদ জানাবো।
সমস্ত ইশারা দেওয়া হবে, সেগুলো শেয়ার করে আমরা একাত্মতা ঘোষণা করব। সবাইকে আগামী দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের আন্দোলন এবং রাজপথের যে আন্দোলন, সমস্ত আন্দোলনে একাত্মতা ঘোষণা করার আহ্বান জানিয়ে আমি
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর যুবদলের সদস্য সচিব হাফিজুর রহমান ঠাকুর। ইতিমধ্যে আপনারা সকলে আজকের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য এখানে একত্রিত হয়েছেন। আজকের এই কর্মসূচি কিসের আপনারা সকলেই জানেন। 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। কেন পালিয়ে গেছে? শেখ হাসিনা সরকার বাংলাদেশের গণতন্ত্রকে গলা কেটে হত্যা করেছিল। শেখ হাসিনা সরকার বাংলাদেশে একদলীয় স্বৈর শাসন বাকশাল কায়েম করেছিল। শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের ভাষার অধিকার কেড়ে নিয়েছিল। শেখ হাসিনা সরকার আইনের শাসনকে পদদলিত করেছিল। শেখ হাসিনা সরকার ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোর প্রতি দমন পীড়ন করেছিল। বন্ধুরা আমার, সে কারণে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, দীর্ঘ 18 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকদের প্রতি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, খাগড়াছড়ি থেকে বান্দরবন পর্যন্ত জিয়া সৈনিকদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল বন্ধুরা আমার, সেই নির্যাতন নিপীড়নকে সহ্য করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সূর্য সৈনিকরা মাথা উঁচু করে পদ্ম বুলেটের সামনে বুক পেতে স্লোগান দিয়েছিল। বন্ধুরা আমার, জিয়ার সৈনিকরা পালিয়ে যাওয়া রাজনৈতিক দল নয়। কিন্তু আমরা কি লক্ষ্য করিলাম, ওই ঢাকার মিরপুরে একটি হত্যাকাণ্ডকে সংগঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটি রাজনৈতিক দল যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, ওই একাত্তরের পরাজিত শক্তি আমরা বর্তমান সমাজের প্রজন্মের ছাত্ররা যুবনেতারা ভেবেছিলাম একাত্তর থেকে তারা শিক্ষা নিয়েছে, বর্তমানে তারা স্বাধীনতা সার্বভৌমত্বকে হৃদয় ধারণ করে আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেকরহমান সাম্য মানবিক রাষ্ট্র গঠনে যে ডাক দিয়েছে, জাতীয় ঐক্যের যে ডাক দিয়েছে, তার ডাকে সাড়া দিয়ে সবাই মিলে একটি সুন্দর সামগ্রিক সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব। বন্ধুরা আমার।
জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে 9 মাস অস্ত্র নিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে মুক্ত করেছেন, সেই জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান। ভুলে গেছেন জিয়াউর খান, তারেক রহমান তারই সন্তান বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে 9 বছর এই রাজপথ প্রকম্পিত করে স্বৈর শাসক এরশাদের পতন ঘটিয়েছিলেন তার সন্তান তারেক রহমান। তারেক রহমান আমাদের আবেগ, তারেক রহমান আমাদের বিশ্বাস, তারেক রহমানের বাংলাদেশ। সুতরাং তাকে নিয়ে অশ্লীল অসভ্য স্লোগান দিবেন আর বিএনপির লোক ঘরে বসে আঙ্গুল চুষে থাকবে, ধারণা আপনাদের ভুল ছিল। মনে করেছিলেন সোহাগ হত্যার মধ্য দিয়ে পানি ঘোলা করে মাছ শিকার করবেন। আপনারা বলেন চাঁদাবাজ গেছে যেদিকে, এই চাঁদাবাজও যাবে সেই দিকে। আমরা তো সেই স্লোগান দেই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। নতুন একটি কুড়ি ফুটেছে বাংলাদেশে, এখনো ফুল হয় নাই। তাতে মাজরা পোকা, ইলেকট্রিক পোকা যেভাবে গ্রাস করেছে, সেই পোকা কবে ফুটি ধরে আমার জানা নাই। আমি মনে করি, আমরা আশা করেছিলাম যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে সংগঠিত দলটি একটি ভালোবাসার দল হবে, একটি দেশপ্রেমিক দল হবে এবং মানুষকে শ্রদ্ধা করবে, রাজনীতিবিদকে শ্রদ্ধা করবে এবং তাদের বক্তব্য যেন সারা বাংলাদেশের মানুষকে আকৃষ্ট করে। কিন্তু যেভাবে হুমকি ধুমকি চ্যালেঞ্জ, এটাই তো সমস্যা। আমরা মনে করি আমরা যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছি, শুধু জুলাই আন্দোলন তো একদিনে সৃষ্টি হয়নি, 16টি বছর কই ছিলেন, কই ছিলেন? নির্যাতন, জুলুম, খুন, এমন কোন অন্যায় জুলুম ছিল না বিএনপির মধ্যে যায়নি। বিএনপিতে একদিনও গিয়ে মাথাও নত করে নাই। রিমান্ডে দিনের পর দিন নির্যাতন করেছে বিএনপি নেতা কর্মীদেরকে। আপনারা একদিনে ভাতের হোটেলে গিয়ে লিখে দিলেন আন্দোলন থেকে প্রত্যাহার করে দিলাম। তারাই আমাদেরকে সংগ্রামের ইতিহাস শিখালে খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, শিখতে অনেক সময় লাগবে। রাজনীতি এত সোজা নয়। আমি আশা করি আমাদের ভিতরে কোনো বিরোধ তৈরি করবেন না। আমাদের ভিতরে বিরোধ তৈরি হলে ও পতিত শাসকরা, পতিত স্বৈর শাসকের দোসররা মাথা ছাড়া দিবে। সেটা গতকালকে গোপালগঞ্জে যাওয়ার পায়তারা করেছে, সেখান থেকে শিক্ষা নিন যাতে এই ধরনের গোপালগঞ্জ বাংলাদেশের অন্য অঞ্চলে সৃষ্টি না হয়। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা একটি গণতান্ত্রিক মানবিক স্বপ্নের বাংলাদেশ গঠন করতে চাই।
তারেকরহমান বারবার যে নির্দেশনা দিচ্ছে, যে আহ্বান জাতিকে জানিয়েছে, গোটা জাতি এখন তার মুখের দিকে তাকিয়ে রয়েছে। আর আপনারা তার চরিত্র হনন করে তাকে নিয়ে যা তা স্লোগান দিবেন, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা মনে করি আগামী দিনে আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে যেমন লড়াই করেছি, ফেসিবাদ শক্তি যাতে মাথা চাড়া না দেয় সেজন্য আমাদের ভিতরে ঐক্যবদ্ধ থাকতে হবে। পানি ঘোলা করে মাছ শিকার করার চেষ্টা করবেন না, ঘোলা পানি পরিষ্কার করতে আমাদের বেশি সময় লাগে না।